নমস্কার, the report-এ আপনাদের স্বাগত। অবশেষে পূর্ণ উদ্যমে ভোটের ময়দানে নেমে পড়লেন লাভলি বয় মদন মিত্র। দীর্ঘ অসুস্থতা তাকে বহুদিন বাইরে রেখেছিল রাজনৈতিক বৃত্তের। নিন্দুকেরা ভেবেছিলেন এবার কামারহাটি গেল, কারণ মদন মিত্রের সাথে সৌগত রায়ের অম্ল মধুর সম্পর্কের কথা কারোরই অজানা নয়। কিন্তু এবার পরিস্থিতি একেবারে ভিন্ন। একদিকে কেন্দ্রীয় শাসক দলের এজেন্সির চাপ, অন্যদিকে দমদমে সুজন চক্রবর্তীকে প্রার্থী করে নতুন উদ্যমে ময়দানে বামেরা। সেখানে কামারহাটির মতো সেন্সিটিভ জায়গায় মদন মিত্রের মতো বিধায়কের অনুপস্থিতি তৃণমূলকে অস্বস্তিতে ফেলেছিল বৈকি। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে আদ্যাপীঠ থেকে সৌগত রায়কে সাথে নিয়ে নিজের শারীরিক অসুস্থতাকে দূরে সরিয়ে প্রচারে নামলেন মদন মিত্র। আর মদন মিত্রের প্রচার মানেই তাতে থাকতেই হবে নানান চমক। ছিল তাই, ছিল বিশিষ্ট নৃত্যশিল্পী, ধামসা মাদল বাজিয়ে আদিবাসী নৃত্য, কত কি।
রাজধানীতে আন্দোলনের লড়াই মোদের থামবে না। তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূল।
আর সবচাইতে যেটা চোখে পড়ার মতো ছিল সেটা হলো জনপ্লাবন। মদন মিত্রের যে জনমোহিনী ক্ষমতা শেষ হয়ে যায়নি তার প্রমাণ এদিন আবার মিলল মিছিলের জনসমুদ্রে। কামারহাটি পৌরসভার অধিকাংশ পৌর প্রতিনিধিকেই দেখা গেল সৌগত রায়ের হয়ে প্রচারে গলা ফাটাতে।
আর সবশেষে মদন মিত্র স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, কুণাল বিতর্কে তার কোনো মন্তব্য নেই। তবে সৌগত রায় লক্ষাধিক ভোটে জিতবেন, জিতবেন পার্থ ভৌমিকও, আর সায়ন্তিকা জিতবেন হাসতে হাসতে। আর এখন দেখার মদন মিত্রের এই ঘোষণা কতটা সত্যি প্রমাণিত হয়, কারণ গত 2019-এর নির্বাচনে কিন্তু কামারহাটির ভোট সৌগত রায়ের জেতার বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবার অসুস্থ শরীর নিয়ে সেই লিড কি ধরে রাখতে পারবেন তৃণমূলের লাভলি বয়? পিয়ালি দত্ত এবং সৌভিক পুরকায়তের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।